গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর পুকুর থেকে চালটা ধুয়ে রেখেছিলাম আগে, এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটা পাশে থাকো। তো এদিকে দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে। আর কালকে তো বুধবার ছিল, ঘরে কিন্তু সমস্ত কাজ রান্নাঘরে আঠিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে অনেকটা কাজ রয়ে গিয়েছে। তো সকালে ওগুলো সব কিছু সেরে আর চানটা করে এসে পুজো দিয়ে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর বৃহস্পতিবার হলে তো তোমরা জানোই অনেকটা সময় লাগে পুজো দিতেও। তো এদিকে ভাতটা নামিয়ে এখানে শিম বিচি কয়েকটা ভেজে নিয়ে এই যে কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে অল্প করে সবজি কেটে এই জিরাটা বাটতে বসেছি, মানে মশলাগুলো আর কি। তো মশলাগুলো তো কিছুই নয়, বাটা জিরেটা বেটে নিয়েছি। আর এখানে দেখো কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার রান্নাঘরের সামনে কিন্তু একটা আতা ফুলের গাছ রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। যখন আতা ফুলটা ধরবে তখন কিন্তু দেখাবো তোমাদেরকে। তো এদিকে দুপুরে রান্নাবাড়া সব কিছু শেষ। তোমাদের দাদাভাই ভাতটা আগে খেয়ে নিয়েছি, আর এখন ছেলে মেয়েকে ভাতটা দিয়ে দিয়েছি, আর আমিও ওদের সঙ্গে ভাতটা নিয়ে বসে গেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ক্ষেতের কাজে ছিল, তাই ওর ক্ষুধা লেগে গিয়েছিলো, তো ও এসে আগে ভাতটা খেয়ে নিয়েছে। আর এখানে দেখো ভাত খেয়ে শুকনা জায়গাটা মুছে নিচ্ছি, আর বাসনগুলো বার করে রেখে দিয়েছি। তো ওদিকে বাসন ধুতে গিয়ে দেখো আমি পড়ে গিয়েছিলাম, নাইটিটা ভিজে গিয়েছে, তো আবার বালতির মধ্যে এনে রেখে দিয়েছি নাইটিটা। আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম এমনিতে দেরি হয়ে গেছে, এখন আর শুবো না। তো এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো এই যে বিছানাটা একটু মানে বিছানা একটু শুয়েছিলাম, তারপরে উঠে একটু বিছানাটা জেরে টেরে এই যে বিকেলে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। দিয়ে এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই দরজাটা একটু জলছিটা দিয়ে মুছে দেবো, আর মেয়ে দিয়ে দিবে কিন্তু সন্ধ্যাবাতি। আর আমার এই যে নাইটিটা ভিজে রয়েছিল, এটা কিন্তু এখন ধুয়ে আনি মানে ধুয়ে এনেছিলাম, তো বালতির মধ্যে রয়ে গিয়েছিলো, তো ভাবলাম ঘরের মধ্যেই নাইটিটা মেলে দিই। তো এদিকে আমি কাপড়টা মেলে দিয়ে দরজাটা লাগিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঠাকুর ঘরে চলে গিয়েছি, সন্ধ্যাবাতি দিচ্ছি। তো চলো সন্ধ্যার পর আবার রাতে কথা বলবো।
তো আছো, রাত অনেকটা হয়ে যাচ্ছে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই যে রাতের বেলা কিন্তু আমাদের এই ছোট্ট ট্যাগের মধ্যেই ভাতটা রান্না হয়ে যায়। আর এখানে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, দেখেছো এখানে কচু বড়া করেছিলাম দুপুরবেলায়, তো অল্প করে একটু তেল রয়েছে। তো এখন আর চুলোর মধ্যেও আগুনটা ধরেনি, এই গ্যাসের মধ্যে রান্নাটা করব। আর এই কড়াইয়ের মধ্যে তরকারিটা করে নেব। আর এদিকে দেখছো ভাত হচ্ছে। আর দুপুরে যখন কচু শাক বানিয়েছিলাম, এটার মধ্যে একটু কচু লেগে গিয়েছিল, তাই কড়াইটার মধ্যে একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু পুরো ওগুলো একবারে নরম হয়ে গিয়েছে, কড়াই থেকে ছুটে গিয়েছে।
তো চলো কড়াইটা ধুয়ে তারপরে একটু কি রান্না করব, সবজি কেটে নেব। বাইরে কিন্তু অনেক বাতাস হচ্ছিল বন্ধু, বাইরের দিকে অনেক বাতাস দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা আরো বলতে পারছি না।
তো ওইদিকে ভাবছিলাম কি রান্না করব, আর শাক সবজির এত দাম বেড়েছে বন্ধুরা, ঘরের মধ্যে কিছুই নেই, শুধু আলু আর বেগুনও রয়েছিল। তো দুপুরে অল্প করে একটু সোয়াবিন তরকারি রয়েছে আর দুটো কচু, আর কচুর সঙ্গে পিটালিও একটু রয়েছে, তো ওগুলো বড় বড়া করে নেব। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আলু দিয়ে একটু তরকারি রান্না করব। তাই আমি ভাবলাম আলু ভাজা বানাবো, ছেলে বলছে না, ও আলু ভাজা বানাতে না বলছে, তাই একটু আলু দিয়ে মানে আলুর ঘন্ট করবো আর কি, মানে এমনি কালো জিরে সম্বাস দিয়ে, তো কালো জিরেটা তো নেই আমাদের ঘরে, পুড়িয়ে গিয়েছে, তো একটু মেথি সম্বাস দিয়ে আর একটু হলুদ নুন লঙ্কা গুঁড়ো দিয়ে আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর লেবু পাতা দিয়েই কিন্তু বানাবো।
খুবই সুন্দর লাগছে।
তো ওদিকে মুড়ি এনেছিল, মুড়িটা ঢেলে এই যে ডিবির মধ্যে রেখে দিয়েছি।
উপরের দিকে বন্ধ।
আর এখানে সন্ধ্যার সময় চা খাওয়া হয়েছিল, চার বাসনগুলো রয়েছে, তো চার বাসনগুলো কিন্তু একটু করে ধুয়ে নিব এগুলো। আর এখানে এই যে দেখো লেবু পাতাগুলো দিয়ে দিয়েছি, এতটা খারাপ লাগে না, মানে এটা কিন্তু পেঁয়াজ সম্বাস দিয়েও খেতে ভালো লাগে। আমার আবার মাছের মাথা দিয়ে কিন্তু এভাবে ঘন্ট বানিয়ে খাওয়া যায়, গরম মশলা মশলা দিয়ে, এতটা খারাপ লাগে না। তো আজকে তো আমাদের নিরামিষ, তাই আর কি আর এগুলার কিছু করলাম না। তো ঘরের মধ্যে সবজি সবজা কিছুই নেই, তো কি রান্না করব ভাবছিলাম। তো এই যে দুটো কচু রয়েছিল বড়া করে নিচ্ছি, আর আলু দিয়ে এই যে মানে গন্ঠর মতনই একটু বানিয়েছি, আর দুপুরে তরকারিটা রয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা বললাম, তো আবারও দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সঙ্গে সকাল। তো এদিকে দেখো বন্ধুরা, রাতে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আবার সকাল হয়ে গিয়েছে, আবার ঘুম থেকে উঠতে হয়েছে, আবার কাজকর্মে লেগে গিয়েছি। তো এদিকে ঘুম থেকে উঠে রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, বাসি ঘরটা দিয়ে এই যে গ্যাসটা মুছে তারপরে দেখো রান্নাঘরটা ঝাড়ু দিচ্ছি। আর বাসনগুলো কিন্তু আগেই মানে বাইরে রেখে রেখে দিয়েছি। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে বাসনগুলো ধুয়ে আনবো। আর কি জানো বন্ধুরা, কয়েকটা দিন ধরে কিন্তু মানে কয়েকটা দিনকে কালকে কিন্তু ভিডিওটা করেছি আর এডিট করে কিন্তু ঠিক মতো ছাড়তে পারিনি। আমি কিন্তু একটা কাজের জন্য অনেক দৌড়াদৌড়ি করছি, তাই ভিডিওটা এডিট করে সময় মতো ছাড়তে পারছি না। তো তোমরা সবাই পাশে থাকো আর আজকের ভিডিওটা পুরো দেখে নিও। আর এদিকে দেখো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে এই যে রান্নাঘরের দরজার সামনাটাও কিন্তু একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন যাবো এই যে বাইরে বাসন রয়েছে ওগুলো ধুতে। তো পুকুর থেকে বাসন ধুয়ে এনে এই যে চুলা থেকে চালিয়ে নিয়েছি এক মুখ ধুয়ে নেব। এদিকে মুখ দিয়ে চা বানিয়েছি, চাটা খেয়ে নিয়ে রান্না।
শুভ সকাল আমার প্রিয় ভাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আজকে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো একটু সকালে বাসি কাজ মানে কি আর ঘরটা ঝাড়ু দেওয়া এগুলো একটু শেয়ার করছি। আর এদিকে দেখো অলরেডি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এই যে। তো এদিকে ছেলেমেয়েরা খেয়ে ভাতটা খেয়ে স্কুলে যাবে, তোমাদের দাদাভাইও এসে ভাতটা খাবে, আর আমাকেও একটু স্কুলে যেতে হবে আজকে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে ঘরের সমস্ত কাজ করে তারপরে যেতে হবে। তো চলো আজকে আর বেশি কিছু বললাম না, আজকে ব্লগটা পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর শুন বন্ধুরা, ব্লগটা শেষ করার আগে একটা কথা বলছি, দু তিন দিন দেখে আমার মনটা কিন্তু অনেকটা খারাপ, তাই কালকে বুঝতে পারছি না লং ভিডিওটা দিতে পারবো কিনা, যদি পারি তো দিব, নাহলে শর্ট ভিডিও দিব, অবশ্যই তোমরা দেখে নিও। আর মনটা কেন খারাপ এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো চলো আজকে ভিডিওটা পর্যন্ত শেষ করে দিচ্ছি। তো টাটা সবাইকে।